তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরো একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে এই যে স্যুট বুট পরে রেডি। কেন এরকম রেডি হয়েছি? আমি বিগত এক মাস আগে একটা ভিডিও দিচ্ছিলাম যে আমি একজন আর্মি, এখানে আর্মি ক্যাম্পের ভিতরে একজনের সাথে অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো আমি তার সাথে দেখা করতে আসছিলাম, বাট কোনো কারণবশত তখন দেখা হয়নি। সো এক মাস, বিগত এক মাস পর আবার অ্যাপয়েন্টমেন্ট পাইছি। সো অফিস আওয়ার শেষে এখন এই জায়গার ভিতরে আমাকে ডাকাইছে। এখন আর আর্মি ক্যাম্পে ডাকায়নি, সাইডে এখানে অন্য এক জায়গায় ডাকাইছে, আর্মি ক্যাম্পের পাশেই। সো ওইখানে আসছি, তার সাথে এখন দেখা করব। পাঁচটায় টাইম দিচ্ছি, আমি একটু আগে আসছি। সো এখন পাঁচটা বেজে গেছে, এখন হয়তো আমাকে ফোন করতে পারে যে কোনো মুহূর্তে, আর হয়তো বা নামাজের পরও ফোন করতে পারে, বলা যায় না, নামাজের সময়ও হয়ে আসতেছে, একটু পর আজান দিবে। সো এই কারণে এখানে আসা। তো তখন আর বলা হয় নাই যে কি কারণে অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া হয়েছে, কি কারণে তার সাথে দেখা করবো। সো যদি সবকিছু ঠিক থাকে ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে তোমাদের আমি জানাই দিব কি কারণে এখানে আসা হয়েছে। তো চলো আশপাশটা তোমাদের একটু দেখায়, আশপাশটা কিরকম। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে। আর কি জন্য আসছি ভিডিও দেখতে থাকো না টেনে, ইনশাআল্লাহ বিস্তারিত সবই জানাবো এই ভিডিওর মাধ্যমে। সো আমরা এখন আশপাশটা দেখি একটু। তো সৌদি আরবের বিকাল পেরিয়ে সন্ধ্যা হয়ে আসছে। এই দেখো রাস্তাঘাটে লাইট জ্বলে গেছে অলরেডি। সৌদি আরবের বাড়িগুলো একটু অন্যরকম, আমাদের বাংলাদেশি বাড়ি টাইপের না। আহ আমি মূলত এই যে গাছ দেখতেছো এই বাসাটায় আসছি, এখানেই আসতে বলছে। সো এখানে বাহিরে ওয়েট করতেছি কারণ আমার মোবাইলে ব্যালেন্স নাই, আর সৌদি আরবের নেট ব্যালেন্স এগুলোর কস্টটা প্রচুর পরিমাণ বেশি। সো যেহেতু রুমের ভিতরে ওয়াইফাই আছে, কেন আমি ব্যালেন্স ভরে আপাতত কাজে জয়েন করি নাই, বসে থাকবো। সো আর মাসও শেষ পর্যায়ে, এখন আর ব্যালেন্স ভরার মতো ওয়ে নাই। তো চিন্তা করলাম ওনার সাথে কথা বলে আসছি। উনি বলছে যে আমি পাঁচটার দিকে বা পাঁচটার পাঁচে বা দশের দিকে আমি তোমাকে কল করব, তুমি ওখানে থাইকো, আমি এসে তোমাকে রিসিভ করবো। সো এই কারণেই আমি এখানে আসলাম। কিন্তু সৌদি আরবে আসার পর থেকে আমি একটা জিনিস খেয়াল করছি, আকাশটার দিকে যদি তোমরা একটু খেয়াল করো, দেখো এই যে আকাশটা দেখতেছো, সে আকাশে বিন্দু বা এক ফোঁটা কোনো মেঘ বা সাদা মেঘ, ধবধবে সাদা তুলোর মতো যে মেঘগুলো আমরা বাংলাদেশের আকাশে বা আমি দুবাইতে গেছিলাম তখনও দেখছি কিছুটা, কিন্তু সৌদির আকাশে আমি এখন পর্যন্ত তিন মাস চলতেছে, আমি এখন পর্যন্ত কোনো এরকম মেঘ দেখি নাই। জানি না কি কারণে, বাট এটা আমি দেখি নাই। সৌদি আরবের আকাশটা প্রচুর পরিমাণ নীল, এতটাই নীল যে মানে বলার মতো না। আমি যখন আকাশটার দিকে তাকাই মনে হয় আকাশটা কেউ নীল কালার রং দিয়ে আহ রং করছে, মানে বলার মতো না, এত সুন্দর নীল। এই কারণেই হয়তো নীল রঙে আহ বলা হয় আকাশ নীল। আমি বাংলাদেশ, দুবাই বা যে কোনো জায়গায় গেছি, কোনো সময় এত নীল দেখি নাই সৌদি আরবের আকাশে যতটা নীল দেখছি। এবং আহ সন্ধ্যার আগ দিয়ে পাপা যেখানে থাকে ওখান থেকে তো সামনের দিকে আহ কিছুটা দূরে পার্ক এবং মরুভূমি, সো ওই সাইডটা তো খালি দেখা যায়। সো ওই সাইডটা যখন সন্ধ্যার দিক দিয়ে সূর্য ডোবার সময় হয় তখন এক সাইড পুরো নীল, গাঢ় নীল কালার, আর আরেক সাইড থাকে হলো তোমার কিন্তু সূর্য উঠতেছে রক্তের মতো লাল। যে কম্বিনেশনটা হয় সেটা মনে হয় কেউ কোনো ছবি আর্ট করে কোনো সময় করতে পারবে না, এত সুন্দর আকাশ হয়। কারণ নবীর দেশ বলে কথা, বিশেষত্ব বলে কিছু একটা থাকার প্রয়োজন। যেখানে আমার নবী শুয়ে আছে, ঘুমাইতেছে, যেখানে আমার নবী হাঁটাচলা করছে, নবীর সাহাবীগণরা, নবীর মা বাবা যেই দেশে চলাফেরা করছে, সেই দেশে এত সুন্দর হওয়ারই কথা। সো এই কারণেই আহ এই দেশটা এত সুন্দর। আর এই দেশটা আসার পরে মনে হয় না আমি বিদেশে আসছি বা পরদেশে আসছি। হ্যাঁ, মানুষের ভিড়ে মনে হয়, বাট দেশে থাকা অনুযায়ী মনে হয় না যে এটা একটা পরদেশ, লাগে নিজেদের আপন একটা দেশ। কেনই না লাগবে, যে দেশে আমার নবী আছে, যে নাকি আমাদের সবচেয়ে আপনজন, তার দেশে আমার কেন পর লাগবে? তো এই পরিবেশটা এখন নীরব, কারণ সবাই ডিউটিতে আছে বা রুমে আছে, কিন্তু পরিবেশে পরিবেশটা প্রচুর ঠান্ডা আর বাতাস, শীতল একটা বাতাস শরীরের উপর দিয়ে বয়ে যাচ্ছে, যেটা অনেক ভাল লাগতেছে। তো ভিডিও শেষ পর্যন্ত দেখো, কেন আসছি কি আসছি সবই জানানো হবে ইনশাআল্লাহ। তো আমাদের সাথেই থাকো।
মূলত ওনাদের সাথে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো এখানে ওনাদের সাথে কথা বলতেছি, ইন্টারভিউ দিতেছি একটা জবের জন্য। তো এই কারণেই মূলত আমার এখানে আসা, যেটা তোমাদের বলা হয়নি, এখন বলতেছি। তো ইন্টারভিউ দেওয়া হয়েছে, এখনো বলতে পারতেছি না কি হবে। ইনশাআল্লাহ তখন জানাবেন যে ইন্টারভিউতে সিলেক্ট হয়েছি, তখন আমি তোমাদের সাথে সাথে জানাই দিব। তো ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলে দেখতে থাকো, আমার সাথে থাকো।
আর যেহেতু ইন্টারভিউ রুমে আরেকজন ভিডিও করে দিচ্ছে, তো বেশি ভিডিও করতে পারবো না। আমি রুমে গিয়ে আবার তোমাদের ভিডিও করে দেখাচ্ছি বা কথা বলছি।
তো এভরিওয়ান, অবশেষে চলে আসলাম রুমে। তো রাত হয়ে গেছিল রুমে, যার কারণে আর ভিডিও করিনি। আজকে জুম্মার দিন নামাজ পড়ে এসে আবার স্টার্ট করলাম। তো ইতিমধ্যে তোমরা সবাই দেখে ফেলেছো আমি ইন্টারভিউ দিলাম। তো এখন আমাকে জানাবে ওখান থেকে ইন্টারভিউ। আলহামদুলিল্লাহ আমার তরফ থেকে তো ভালো হয়েছে, বাট এখন ওনারা বলতে পারবে আমার ইন্টারভিউ ওনাদের কাছে কিরকম লাগছে বা কি হয়েছে, এটা ওনারা আমাদের ফোন করে জানাবে। জানালে আমি তোমাদের জানাতে পারবো যে কি হয়েছে না হয়েছে ইন্টারভিউতে। তো আজকের ভিডিওতে এটাই ছিল। তো আর দেরি না করে আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা চ্যানেলে সাবস্ক্রাইব করবে। রাখি, আল্লাহ হাফেজ, বাই বাই।